পনেরো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ পনেরো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ।
হ্যালো সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। আমি দেবজিতা নিয়ে চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে যে হালিশহর যে ঝুলন উৎসব দু হাজার পঁচিশ রয়েছে সেই ভিডিওটি তোমাদের সাথে আমি শেয়ার করব। হালিশহর চৌমাথায় প্রতি বছর এক অসাধারণ ঝুলন উৎসবের আয়োজন করা হয়, এই বছরও করা হয়েছে। তো সেই ভিডিওই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা যতটা সম্ভব শেয়ার করার চেষ্টা করছি ডিটেলসে, তো ভিডিওটা দেখতে থাকো।
আমি এই মুহূর্তে রয়েছি হালিশহর চৌমাথায়, আর আমার যে বাঁ হাতের দিকে রাস্তাটি রয়েছে সেটি হচ্ছে হালিশহর স্টেশন যাওয়ার রাস্তা এবং ডান হাতের দিকে রাস্তাটি হচ্ছে বলদেঘাটা যাওয়ার রাস্তা। এই মুহূর্তে যে মেলা রয়েছে তোমাদের সেই মেলার ভিতরটিতে নিয়ে যাব। রাস্তার ওপারে কিন্তু মেলাটি রয়েছে, তোমরা দেখতেই পারছো মেলার যে ব্যানার সেই ব্যানারটি। আর এই মেলায় কিন্তু প্রতি বছরই খুব ভিড় হয়, কারণ একদম চৌমাথা বাজারে রয়েছে এই মেলাটি, একদম চৌমাথায় স্টেশন থেকে কিন্তু খুব কাছে, তাই জন্যে কিন্তু প্রচুর মানুষ এই মেলায় আসতে পারেন। আর আমি এই মুহূর্তে কিন্তু মেলার মধ্যে প্রবেশ করে গেছি, আর তোমাদের সাথে যে মেলার ভিডিওটি রয়েছে সেটা শেয়ার করছি। এই মুহূর্তে এই রাস্তাটি, যেই রাস্তাটার দু ধার দিয়ে মেলা রয়েছে, এই রাস্তাটি কিন্তু রামপ্রসাদ স্কুল যাওয়ার রাস্তা, হালিশহর যে রামপ্রসাদ স্কুল রয়েছে সেই স্কুল। আর এই রাস্তা ধরেই কিছুটা এগোনোর পরই কিন্তু মেলা শেষের দিকে রয়েছে, যেখানে কিন্তু রাধাকৃষ্ণের মূর্তি সহ প্যান্ডেল করা হয়েছে। সেখানে কিন্তু একটি ভৌতিক শো হচ্ছে, প্রতিদিনই হচ্ছে। আর এখানে কিন্তু যে বলে রাখি, মেলাটি কিন্তু শুরু হয়েছে তোমাদের চৌঠা আগস্ট থেকে এবং মেলাটি চলছে দশই আগস্ট পর্যন্ত। হয়তো ভিডিওটি যেই মুহূর্তে তোমাদের সাথে শেয়ার করব ততক্ষণে মেলা শেষ হয়ে গেছে। আর এখন যে মূর্তিটি রয়েছে রাধাকৃষ্ণের, সেই প্যান্ডেলের সামনে চলে এসেছি এবং তোমাদের প্যান্ডেলের ভিতর নিয়ে যাচ্ছি আর ভিতরটা শেয়ার করব। এখন প্যান্ডেলের ভিতর চলে এসেছি। আজকে কিন্তু যে গুপি গাইন বাঘা বাইন রয়েছে তার থিম ভিতরে করা হয়েছে এবং সেই ভিডিওই তোমরা দেখতে পাচ্ছ। আমি তোমাদের সাথে পারলে মূর্তির আলাদা করে একটা ভিডিও দিয়ে দিচ্ছি। আর আমার সামনে তোমরা এই মুহূর্তে যে রাধাকৃষ্ণের মূর্তিটি রয়েছে সেটি দেখতে পাচ্ছ। এর সামনে একটি দড়ি রয়েছে যাতে মূর্তিটিকে একটু টেনে দোলানো যায়। আর এই মূর্তিটি কিন্তু ঝুলছে, যেহেতু ঝুলন উপলক্ষে কিন্তু এইভাবে ডিজাইন করে তৈরি করা হয়েছে। আমার কিন্তু খুব ভালো লেগেছে। আবার তোমাদের এই মুহূর্তে আমি মেলায় নিয়ে এসেছি। আর মেলায় কিন্তু প্রচুর পরিমাণে দোকানপাট, খাবার, জিনিসপত্রের এবং বিভিন্ন রকম রাইডসও বসানো হয়েছে, তোমাদের সাথে সেগুলোও শেয়ার করছি এই ভিডিওতে। আর বিগত কিছুদিন ধরে কিন্তু বৃষ্টি হচ্ছিলো, তাই জন্য কিন্তু ভালোই কাদা কাদা হয়ে গেছিলো পুরো মাঠটিতে। সেই জন্যই কিন্তু প্রচুর পরিমাণে সাদা বালি ঢালা হয়েছে যাতে বৃষ্টির যে জলটি রয়েছে সেটি বসে যায় এবং কাদার ভাবটা যেন কমে যায়। আর বৃষ্টি এখন কয়েকদিন ধরে কম হচ্ছে, তাই জন্য কিন্তু মেলায় প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে এই কয়েকদিন ধরে আমি লক্ষ্য করেছি। আজও কিন্তু প্রচুর মানুষ মেলায় কিন্তু জমায়েত হয়েছেন।
আর প্রচুর পরিমাণে দোকান রয়েছে কিন্তু সারা মেলা জুড়ে, রোডেও রয়েছে কিছু দোকান। হালিশহর চৌমাথায় যে ঝুলন উৎসব দু হাজার পঁচিশ আয়োজন করা হয়েছে তার কিন্তু এটা চতুর্থতম বর্ষ, এর আগেও তিনবার আয়োজন করা হয়ে গিয়েছে। আর আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমি কিন্তু সারা বছরই বিভিন্ন মেলার ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, হালি শহরের বিভিন্ন মেলার ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতেই থাকি। তাই জন্য বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে রাখার জন্য। আর আমি কিন্তু বিগত বছরগুলোতেও এই মেলার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, আমার চ্যানেলে গেলে তোমরা দেখতে পেয়ে যাবে। আর কমেন্ট করে অবশ্যই জানিও আজকের ভিডিওটি কেমন লাগলো তোমাদের, আর বেশি বেশি করে শেয়ার করে দিও তোমাদের আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের সাথে, যারাও যেন এই মেলার ভিডিওটি দেখতে পারে এবং মেলা সম্পর্কে জানতে পারে। আর তোমরা এই পাশটার দিকে লক্ষ্য করলে দেখতে পাবে এখানে ব্রেক ড্যান্স বসানো হয়েছে, এখানে ছোট বাচ্চাদের জন্য ট্রেন বসানো হয়েছে, জাম্পিং গ্রাউন্ড বসানো হয়েছে, অনেক কিছু রয়েছে এই মেলাতে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না তোমরা এই বছর কে কে এই মেলাতে এসছিলে এবং বিগত বছরগুলোতেও তোমাদের মধ্যে কে কে এই মেলাতে এসছো। আশা করি তোমাদের আজকে ভিডিওটি ভালো লেগেছে। মেলা মানেই জিলিপি।
যে ঝুলন উৎসবের ভিডিওটি ছিল সেটা সম্পূর্ণ শেয়ার করার চেষ্টা করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.